আমরা আপনাদেরকে আব্দুল খালেক সাহেবের অপারেশন মাঝখানে একটু দেখাচ্ছি আমরা কোত্থেকে পর্দা নেই। কানের পেছনের এই উপরে আমরা এখানে একটা ছোট ইনসিশন দিয়েছি। ইনসিশন দিয়ে ওনার এখানে একটা মাসেল আছে, টেম্পোরারি মাসেল যেটা বলেছি আপনাদেরকে। মাসেল ওই যে সাদা ভাষাটা দেখতে পাচ্ছেন, সাদা একটা, এটাকে আমরা পর্দা হিসেবে এখান থেকে কিছু অংশ এখান থেকে আমরা উঠিয়ে নিব। আসসালামু আলাইকুম। আমরা আমাদের আব্দুল খালেক সাহেব যিনি সম্মানিত রোগী, এখন আমরা ওনার অপারেশন করব। ওনাকে আজকে আমরা অজ্ঞান ছাড়া জাস্ট কান অবশ করে ঘুম পাড়িয়ে অপারেশন করছি। আমাদের ওনার পজিশনটা দেখেন, এটা হচ্ছে কানের পজিশন। কানের পজিশন একটু দেখাও। এ আর অক্সিজেন লাগছে, অক্সিজেন চলছে এবং এখানে আমরা অক্সিজেন চেক করছি মনিটরের দিকে। অক্সিজেন আমরা এখানে চেক করছি, অক্সিজেন লাগানো আছে, আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন। আমরা শুরু করবো অপারেশন। তার আগে আপনাদের একটু শেয়ার করতে চাই যে আমাদের এখানে হচ্ছে স্পেশাল কিছু ইনস্ট্রুমেন্ট কানের অপারেশনের জন্য যেগুলো লাগে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে, এগুলো সব স্পেশাল ইনস্ট্রুমেন্ট। মাইক্রো ইয়ার সার্জারির জন্য যে ইনস্ট্রুমেন্ট গুলো লাগে এগুলো হচ্ছে, এই সেট আপটা আসলে সব জায়গায় থাকে না, যে কারণে মাইক্রো সাকার মাইক্রো ইনস্ট্রুমেন্ট গুলো যেগুলো স্পেসিফিক্যালি কানের অপারেশনের জন্য অবশ্যই লাগে। সাথে যেটা মূল্যবান, যেটা আমরা আসলে দেখাতে চাই, এটা হচ্ছে কানের অপারেশনের জন্য মাইক্রোস্কোপ, জেইসের মাইক্রোস্কোপ আমাদের এটা একদম প্রাথমিক পর্যায়ে একটা মাইক্রোস্কোপ, যেটা আমরা প্রাইমারি স্টেজে কাজগুলো খুব কনফিডেন্টলি, খুব কম্পিটেন্টলি চমৎকারভাবে করা যায়। জেইস একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড একটা মাইক্রোস্কোপের জন্য, এটা আমরা আমাদের এই কানের অপারেশন আমরা এখানে নিয়েছি। সাথে এন্ডোস্কোপের ব্যাপারও আছে, আমাদের এন্ডোস্কোপের এরিয়া ছিল, কিন্তু আমরা ওনাকে মাইক্রোস্কোপ দিয়ে করবো, এন্ডোস্কোপ দিয়ে করবো না। এবং আমাদের টার্গেট হচ্ছে ওনাকে আমরা কানের ভেতর দিয়ে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন বাহির থেকে কোনো কেটে কাজ করার প্রয়োজন না হয়। আমরা তাহলে শুরু করি অপারেশন। আমাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আব্দুল খালেক সাহেবের অপারেশন মাঝখানে একটু দেখাচ্ছি আমরা কোত্থেকে পর্দা নেই। কানের পেছনের এই উপরে আমরা এখানে একটা ছোট ইনসিশন দিয়েছি। ইনসিশন দিয়ে ওনার এখানে একটা মাসেল আছে, টেম্পোরারি মাসেল যেটা বলেছি আপনাদেরকে। মাসেল ওই যে সাদা ভাষাটা দেখতে পাচ্ছেন, সাদা একটা, এটাকে আমরা পর্দা হিসেবে এখান থেকে কিছু অংশ এখান থেকে আমরা উঠিয়ে নিব এবং এটাকে আমরা পর্দা হিসেবে আমাদের কানে রিপ্লেস করব। আমরা আপনাদেরকে আর একটু সুন্দর করে আমরা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। পর্দা আসলে বাহির থেকে অন্য কোথাও থেকে অন্য সোর্স, যিনি যার অপারেশন করবে তার নিজেরই শরীর থেকে নেওয়া হয়। এক এক সময় এক একটা ব্যবহার করা হয়, যার যেটাতে কমফোর্টেবল, যেটা সহজে। সাধারণত বিষয় ক্ষেত্রে আমরা এই ফাঁসাটাকে পর্দা হিসেবে ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন সাদা যেটা, এটি আমরা পর্দা হিসেবে উঠাবো। উঠানোর পরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি কতটুকু আমরা উঠালাম, কতটুকু নিলাম। আমাদের আব্দুল খালেক সাহেব পর্দা উঠানো হয়ে গিয়েছে। আমরা এই যে মাসেলটা দেখতে পাচ্ছেন, এই মাসেলের উপরে যে কাভারিংসটা ছিল, এই যে কাভারিংসটা, এটার কিছু অংশ আমরা কেটে পর্দার মতো করে পর্দার জন্য, পর্দা হিসেবে বসানোর জন্য উঠিয়ে নিয়েছি। আপনি এখানে সরাসরি মাসেলটা দেখতে পাচ্ছেন, আর এই যে ফাঁসা কিংবা আমরা ফাঁসা যেটা, এই অংশটুকু আমরা একটু উঠিয়ে নিয়েছি।
এবং এটা ওঠানোর পরে আমরা এই পজিশনে নিয়ে এসেছি। এই পজিশন এটুকুকে এইটুকুকে আমরা পর্দা হিসেবে ওনার কানে রিপ্লেস করে দিব ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে ওনার পর্দা ঠিক মতো লেগে যাবে এবং উনি সুস্থ হয়ে ইনশাআল্লাহ আবার বিদেশ চলে যেতে পারবেন। উনি বিদেশে থাকেন মালয়েশিয়াতে, সেখান থেকে এসেছেন আমাদের কাছে অপারেশন করানোর জন্য। দেখতে পাচ্ছেন আমার আব্দুল খালেক আমাদের সম্মানিত রোগী, ওনার পর্দা, নতুন পর্দা যেটা নিয়েছি সেটা বসিয়েছি, ছিদ্রটা টোটালি কাভার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কোনো ধরনের কোনো ফাঁকা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি না। এই পর্দাটাই দেড় মাসের মধ্যে নতুন, একদম নতুন একটা পর্দার মতো করে কনভার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। নতুন পর্দা তৈরি হবে এখানে। তো আমাদের আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে কানের পর্দা অপারেশন আমরা কিভাবে করি, আমাদের কি কি পর্দা হিসেবে কি নেই সেটা দেখতে পাচ্ছেন। নতুন কানের পর্দায় যেটা আমরা লাগিয়েছি, এখন এটাকে আমরা আটকে রাখবো, ওষুধ আমরা জেল ফোম দিয়ে রাখি এখানে, এবং এটা দেড় মাস সময় লাগবে, ছয় থেকে ছয় চার থেকে ছয় সপ্তাহ সময় প্রয়োজন হয় যে ফাইনাল ডিক্লারেশনের জন্য যে পর্দাটা ইনট্যাক্ট আছে কি না, থাকছে কি না, ঠিক আছে। আর এখানে আপনাদের যত্ন হচ্ছে যে কানের মধ্যে যেন পানি না ঢোকে, কানে যেন ইনফেকশন না হয়, ঠান্ডা না লাগে, এটার জন্য সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমরাও আমাদের মতো করে আপনাকে কিছু উপদেশ, মেডিকেশন দিয়ে, মেডিসিন দিয়ে রাখবো, সেগুলো কন্টিনিউ করবেন। দু সপ্তাহ পরে একবার আমার সাথে আমাদের সাথে দেখা করতে হয় এবং পরবর্তীতে আমি সাধারণত আবার এক মাস পর একবার আসতে বলি ফাইনাল ডিক্লারেশনের জন্য যে পর্দা আপনার লেগেছে কিনা। আশা করছি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আপনাদের মনে কোনো কোয়েরি থাকলে সেটাও জেনে যাবেন। আসসালামু আলাইকুম। আপনাদের এই মাত্র আমরা আমাদের আব্দুল খালেক সাহেব অপারেশন শেষ করলাম। অপারেশন শেষ করে অপারেশন টেবিলে বসে আছেন। আমরা এখনো ওনাকে নামাইনি, অপারেশন মাত্র শেষ হলো, ম্যানেজ করেনি, একদম জেগে আছেন, ফ্রেশ, কোনো সমস্যা হচ্ছে না। আব্দুল খালেক সাহেব, আপনার কি কষ্ট হলো বলেন তো? আমরা যে শুধু কান অবশ করে করলাম, একটু ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, আপনি ঘুমিয়েছিলেন কিনা?
না, ঘুম আসেনি।
ঘুমান ঘুমাননি। কষ্ট হয়েছে? আমাদের কথাবার্তা তো সবাই শুনেছেন আপনি।
না না, হুম, সব শুনছি।
কষ্ট হয়েছে কোনো?
না।
কোনো কষ্ট হয়নি আমাদের। ভালো আছেন এখন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না।
আচ্ছা, মাথা ঘোরাচ্ছে না?
না।
একদম ফ্রেশ লাগতেছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। কানের অপারেশন এভাবে শুধু কান অবশ করে করা সম্ভব যদি আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দেন। আব্দুল খালেক সাহেব যথেষ্ট ধৈর্য সহকারে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ ওনারও কোনো কষ্ট হয়নি, আমরাও খুব সহজভাবে সুন্দরভাবে কাজটি করতে পেরেছি। আহ ওনার জন্য দোয়া করবো উনি যেন সুস্থ এবং মালয়েশিয়া, উনি যেহেতু প্রবাসী হিসেবে প্রবাসী একজন আমাদের দেশের সম্মানিত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা উনি, তো ওনার জন্য উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং উনি আবার সুস্থভাবে কর্মস্থলে ফিরে যেতে পারেন এবং আমাদের দেশের উন্নয়নের কাজে অবদান রাখতে পারেন। ওনাদের মাধ্যমে আমাদের দেশে একটা বড় প্রবৃদ্ধির অংশ আসে। আল্লাহ ওনাদেরকে ভালো রাখেন, সুস্থ সুস্থ থাকেন। আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার কোনো কিছু বলার আছে আমাদের পেশেন্টদের, যারা আমাদের দর্শকদের সম্পর্কে?
না না, ঠিক আছে।
আপনি সাহস দিচ্ছেন সবাইকে তাহলে?
হ্যাঁ, ইনশাল্লাহ, তাদের সমস্যা অপারেশন করতে পারবে।
ঠিক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।